তো আজকে একটা রেসিপি দেখাবো কুকারে আলুর দম। তো এর আগে আমি একজনকে দেখেছিলাম যে কুকারে করে বানিয়েছে, তো সত্যি দেখে ভালো লাগলো। তো চলো ঝটপট কথা না বলে দেখিয়ে দিই। তো এখানে দেখতেই পাচ্ছ পেঁয়াজ আর রসুনটাকে থেতো করে রেখেছি, আর মটরশুঁটিটা দেবো। মটরশুঁটিগুলো কি সুন্দর দেখতে লাগছে। যাই হোক, তেল তো গরম হয়েই গেছে। এখানে ছোট্ট সাইজের টমেটো 4টে আমি কুচিয়েছি, যেহেতু আলুর দমে একটুখানি টক টক হালকা লাগবে তার জন্যই দিয়েছি। তোমরা কম টক খেলে কম টমেটো দিতে পারো। তো তেলে দেখো গোটা গরম মশলা দিয়েই দিয়েছিলাম, ওটা গরম হয়ে গেছে। এরপর পেঁয়াজগুলো দিয়ে দেবো। আর এই আলুর দমটায় একটু পেঁয়াজ বেশি দিয়েই করতে হবে। মিনিমাম আমি এখানে 3টে বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ আর রসুনটা একসাথে দিয়ে এখন এবার ভাজা ভাজা করে নেব ভালো করে। তো এর মধ্যে এবার দিয়ে দেবো নুন। নুনটা দিলে পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে তার কারণে। তো কুকারে যেহেতু এই আলুর দমটা করব, তো এই রকম আলুর দম আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, কারণ আমার শ্বশুরবাড়িতে আলুর দম সবসময় আলুটাকে সেদ্ধ করে নিয়ে তারপর কড়াইয়ে করা হয়, কোনোদিন আমি কুকারে করিনি আজ অব্দি। তো এটা আমি ফার্স্ট টাইম করছি, জানি না কেমন হবে, তো নিশ্চয়ই ভালো হবে আশা রাখছি। তো আমি সেদিন আমিও ফোন থেকেই দেখলাম যে হঠাৎ করে যেইভাবে করছে, দেখি তাহলে যে কেমন লাগে, আমি তো করিনি। যাই হোক, তোমার সঙ্গে কথা বলতে বলতে অনেক কিছু টুকটাক জিনিস দিয়ে দিলাম। আর হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, যেহেতু একটু কালার হবে। এইদিকে আলুটা তো ধুয়ে রেখেছি ছাড়িয়ে। এরপর দিয়ে দিলাম চিনি আর হলুদ, এটাও একটু ভালো করে কষিয়ে নেব। আর যেহেতু ধোঁয়া টোয়া উঠছে তো তাই মাঝে মাঝে এক হাতে ফোন ধরেছি আর এক হাতে করছি, তাই একটুখানি ক্যামেরার একটুখানি মানে একটুখানি সরে টরে যাচ্ছে আর কি। কখনো হয়তো নিচের দিকে তাকিয়ে আছি, তখন হয়তো ক্যামেরাটা সরে যাচ্ছে। যাই হোক, তো দেখতে পাচ্ছ কালারটা খুবই সুন্দর হয়েছে। এখন এবার দিয়ে দেবো টমেটোটা। এটা যেহেতু বলেইছি একটু টকটক করবো, তাই একটু 4টে টমেটো দিয়েছি। আর ছোটো সাইজ ছিল, বড় সাইজ হলে তোমরা একটা কি দুটো দিতে পারো। তো এটা ভালো করে কষিয়ে নিই। তো এরপর দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটার পরিমাণটা একটু কম দেবে, যেহেতু রসুন এখানে কম দিয়েছি। এরপর আদাটা দিয়ে আমি আর কষবো না, যেহেতু আদা তিতো হয়ে যাওয়ার ভয় থাকে, তার কারণে জল দিয়ে দিলাম। দিয়ে ফুটতে দিয়ে দেবো, নরম হয়ে যাবে।
তো এখন দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, কিন্তু জানি না কেন ফোকাসে আসছে না। তো এখানে দেখতেই পাচ্ছ মটরশুঁটিও দিয়ে দিয়েছি। তো দেখো গ্রেভিটা অনেকটাই মানে ঠিক হয়ে যাচ্ছে, মানে রেডি বলতে পারো গ্রেভিটা। এরপর আলুটা দিয়ে দেবো, কিন্তু জানি না কী কারণে তখন ক্যামেরায় ফোকাসটা আসছিল না, অন্ধকার অন্ধকার লাগছিল। তো এরপর আলুটা তুলে দেবো, তুলে দিয়ে একেবারে আসছি তোমাদের কাছে। তো দেখো আলুটা তুলে একটু কষিয়ে নিয়েছি, একেবারে জল ঢেলে দেবো, তাহলেই হয়ে যাবে। তো খুবই শর্টকাটে রান্না। আর এখানে যে লঙ্কাগুলো রেখেছি ওগুলো সিটি মারার পরে দেবো, যেহেতু নরম হয়ে গেলে ঝাল হয়ে যাবে, ওরা আবার খেতে পারবে না। তো দেখো কালারটা কত সুন্দর হয়েছে কুকারে আলুর দম। এই ফার্স্ট টাইম বানালাম, কিন্তু খুব সুন্দর হয়েছে। Tata, bye bye.